বিগত 3 দিন ধরে আমাদের রাজ্যে উত্তরবঙ্গ যেভাবে প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়েছে, ওখানকার মানুষজনেরা যেভাবে বিপদের সম্মুখীন হয়েছে, যেভাবে ওখানকার বন্য প্রাণীরা যেভাবে বিপদের সম্মুখীন হয়েছে, সেগুলো সবই আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে, নিউজ চ্যানেলের মাধ্যম দিয়ে, আরও অন্যান্য মাধ্যম দিয়ে আমরা দেখতে পাচ্ছি। দেখে আমাদের খুবই খারাপ লাগছে। সেই জায়গাতে আমাদের পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির নেতাকর্মীরা ছিল বলে অনেকটা মানুষ রেহাই পেয়েছিল। আমাদের দেশের সৈনিকরা ছিল বলেই অনেক রেহাই পেয়েছেন মানুষেরা। আমাদের দেশের সৈনিকদেরকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে উঠতে বসতে দুবেলা গালাগালি করেন, সেই সৈনিকরাই ওই সমস্ত মানুষদেরকে উদ্ধার করে তাদেরকে পরিষেবা দিয়ে যাচ্ছে। তো সেই হিসেবে আমাদের দেশের প্রধানমন্ত্রী সকলের কাছে অনুরোধ করেছেন, যার যেরকমভাবে পাশে, যে যেরকমভাবে উত্তরবঙ্গের পাশে থাকতে পারবেন, আপনারা ঠিক সেরকমভাবে আপনারা উত্তরবঙ্গের মানুষের পাশে থাকুন। প্রত্যেকটা মানুষকে অনুরোধ করেছে, প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিককে অনুরোধ করেছে, পশ্চিমবঙ্গবাসীকে অনুরোধ করেছে। তাই আমি আমার পক্ষ থেকে সকল আমাদের যে সমস্ত মানুষজনেরা আছেন, আমাদের ভারতীয় জনতা পার্টির যে সমস্ত নেতাকর্মীরা আছেন, কার্যকর্তারা আছেন, সকলকে বলবো যার যেরকম সামর্থ্য হবে, আমাদের একটা ফান্ড করা হয়েছে, সেখানে সেই ফান্ডটা আপনারা আপনাদের সময় মতন পৌঁছে দেবেন, যাতে সেই ফান্ডটা উত্তরবঙ্গের এই বিপর্যস্ত মানুষদের পাশে যেন গিয়ে পৌঁছাতে পারে। তার জন্য সকলের কাছে আমি অনুরোধ করছি, আপনারা সকলে এইটুকুন অন্তত, যার যেরকম হবে, এই নয় যে আপনাকে এইটা দিতেই হবে। আপনার যদি 100 সামর্থ্য হয় 100 দেবেন, আপনার 50 টাকা ক্ষমতা হলে 50 টাকা দেবেন, আপনার যদি 200 সামর্থ্য হয় 200 দেবেন, আপনার তার থেকেও বেশি সামর্থ্য, যেটা আপনার ইচ্ছা, যেটা আপনার ক্ষমতার মধ্যে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আপনারা সকলে উত্তরবঙ্গের মানুষের পাশে আসুন। আজকে উত্তরবঙ্গের মানুষের পাশে ভারতীয় জনতা পার্টি ছিল, আছে, থাকবে। তারপরে যেভাবে এক বিশেষ সম্প্রদায়ের মানুষ, সেই বিশেষ সম্প্রদায় কথাটা বলতে আমার নিজেকে খুব খারাপ লাগছে, কারণ সেই বিশেষ সম্প্রদায়ের মধ্যে আমিও একজন পড়ি। তবে যারা এটা করেছে তারা খুবই জঘন্য থেকে জঘন্যতম কাজ করেছে, নোংরা একটা কাজ করেছে, এরা কেউই ছাড় পাবে না। তবে এখন পশ্চিমবঙ্গে আইনের শাসন তো নেই, শাসকের আইন চলছে। একদিন না একদিন পশ্চিমবঙ্গে আইনের শাসন হবে, আর সেই দিন এরা অবশ্যই উপযুক্ত শাস্তি পাবে। যেভাবে আমাদের এমএলএ এমপিদের উপরে হামলা হয়েছে, যেভাবে আমাদের এমএলএ এমপিদেরকে মেরে ফেলার চেষ্টা হয়েছে, যেভাবে আমাদের মাননীয় সাংসদ খগেন মুর্মুকে মেরে ফেলার চেষ্টা হয়েছে, ওনার চোয়াল ভেঙে দেওয়া হয়েছে। আমাদের কাছে গত রাত্রে এক্স রে রিপোর্ট এসছে, এক্স রে প্লেট আমাদের কাছে এসেছে, এক্স রে প্লেট আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে পোস্ট করেছি, দেখবেন যে এই জায়গাটার হাড়টা পুরো ভেঙে দুটুকরো হয়ে গেছে, চোয়ালটা, অর্থাৎ চোয়াল এই পোর্শনটা ভেঙে দুটুকরো হয়ে গেছে।
যেভাবে খগেন মুর্মুকে মেরে ফেলার চেষ্টা হয়েছে, অবশ্যই এর একটা উপযুক্ত শাস্তি, এই যে যারা করেছে, এই ঘটনার সঙ্গে যারা যুক্ত আছে, তাদের উপযুক্ত শাস্তি হোক, এটা আমরা চাইবো। তবে এই সরকার, এই শাসক দল, এই তৃণমূল কোনোদিনই সেই দোষীদেরকে সেই শাস্তি দেবে না। তবে শাস্তি এরা পাবে, ছাড় এরা কেউ পাবে না। শুধু যারা ওই ঘটনার সঙ্গে যুক্ত তা নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন অলিতে গলিতে, আনাচে কানাচে, বাগানে ডাগানে, যেখানে যাই, যে সমস্ত ছোট বড় যত সমস্ত কর্মীদের উপরে যারা যারা আক্রমণ করেছে, তাদের ফটোগুলোকে ক্যামেরা বন্দি করে রেখে দিন, নামের লিস্টগুলোকে তৈরি করে রেখে দিন। ঠিক সময়ে আপনাদের কাছ থেকে চেয়ে নেওয়া হবে, আর তাদের ঠিক সময়ে সে ঠিক জবাবটা তাদের দিয়ে দেওয়াও হবে। যাক, সকলে ভালো থাকবেন, সকলে উত্তরবঙ্গের মানুষের পাশে আসুন, যার যেরকম সামর্থ্য হবে সেইভাবে আপনারা আসুন পাশে। যাক, সকলে ভালো থাকবেন।